So hello everyone, welcome to this channel. তো makaut related videos অনেকদিন পর বানাচ্ছি জেনারেলি আমি। তো যে আপডেটটা এসছে, আমার মনে হয় সমস্ত স্টুডেন্টসদের জানানো দরকার। সেটা হচ্ছে যে দেখো, মাকাউটের যে অড সেমিস্টার এক্সামিনেশন, যেটা এবার ওই নভেম্বরের এন্ড থেকে ডিসেম্বরের স্টার্টিং অবধি হওয়ার কথা ছিল, এবং আমরা দেখছি লাস্ট সেমিস্টার থেকে যে makaut academic calendar অনুযায়ী চলার একটা মানে টেন্ডেন্সি রাখছে। তো সেই ওয়াইজ দেখতে গেলে এবারও অড সেমিস্টার এক্সাম যেটা, সেটা নভেম্বরের এন্ড কিংবা ডিসেম্বরের শুরুর দিকে একটা টেন্টেটিভ ডেট হলেও হতে পারে, হাই চান্সেস আর দেয়ার। কিন্তু এবার আজকে একটা আপডেট এসেছে, যেটা ওই স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথন, এটা প্রতি বছরই হয় এবং সেটা ডেট বলা হয়েছে যে 8 তারিখ থেকে 12ই ডিসেম্বর, মানে ডিসেম্বরের ওই মানে ফার্স্ট কি সেকেন্ড উইক নাগাদ যে স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথন আছে, সেই টাইমে যেন কোনো সেমিস্টার বা কোনো কলেজেরই কোনো ইনস্টিটিউশনেরই কোনো এক্সাম যাতে না পড়ে, কারণ এটা একটা মানে ন্যাশনাল ইস্যু, ন্যাশনাল একটা প্রোগ্রাম বলা যেতে পারে, কম্পিটিশন বলা যেতে পারে, আফটার অল মানে স্টেট বলো বা কান্ট্রির বলো, বেটারমেন্টের জন্য। তো সেই রিগার্ডে দেখতে গেলে কোনোভাবেই নভেম্বরের এন্ড দিয়ে পরীক্ষা শুরু হবার কথা নেই, ঠিক আছে? মানে হতে পারে না, পসিবল নয়। এবার সেখানে একটাই চান্সেস থাকবে যে হয়তো ডিসেম্বরের মিড করে বা ডিসেম্বরের এন্ড করে পরীক্ষা হলো, এটা একটা চান্সেস আছে। তার কারণ 8 তারিখ থেকে 12 তারিখ অবধি যদি মানে গ্যাপ থাকে বা পুরো উইকটাই যদি ধরো গ্যাপ থাকে, তাহলে তার আগে কোনোভাবেই পরীক্ষা শুরু হবে না। তো পরীক্ষা হবে ইদার ওই 15-16 তারিখের পর, কিংবা দেখবে যে হয়তো জানুয়ারি ফেব্রুয়ারিতে পরীক্ষা শুরু হতে পারে, কারণ এবারে যে WBJEE এক্সামের পুরো সেশনটা সবটাই কিন্তু ডিলে হয়ে গেছে। তো সেই ওয়াইজ স্টুডেন্টসদের তো টাইম দিতে হবে সেমিস্টার এক্সামিনেশনের জন্য, যদি না মানে আনফেয়ার করা হয় স্টুডেন্টসদের সাথে কিছু। তো আমার মনে হয় যে ডিলে হবে সেমিস্টার এক্সামিনেশন অবশ্যই। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। বাকি প্রচুর কন্টেন্ট নিয়ে আসছি সেমিস্টার এক্সামিনেশনের জন্য, তার জন্য বি কানেক্টেড। Thank you.